আপডেট করে তারপরে আসো।
হ্যাঁ।
তোমার সাথে কে প্রেম করতে আসবে?
আচ্ছা।
আজ পর্যন্ত তো একটা মেরে দেখি নাই।
ও ভাই, আচ্ছা দেখি কি বলে।
আমি তোকে চ্যালেঞ্জ করে বলতে পারি, তোমার সাথে কেউ রিলেশন করবে না, কেউ না, নেভার। I challenge you.
ও ভাই, আমার মনে হয় বুঝলি এ ভাইটা এমন পরিবর্তন হবে, পুরো হৃতিক রোশনের মতো লাগে, পুরো হৃতিক রোশন।
না না ভাই, আমার মনে হয় সালমান খান, ভাইয়ের মুখটা পুরো সালমান খানের মতো দেখতে।
আরে তুই জানিস পুরো হৃতিক রোশন হবে।
আরে না না, সালমান খানের মতো হবে।
দেখবি ভাইয়ের বডি টডি কি পরিবর্তন হয়।
আমার মনে হয় ওদের থেকে উপরে যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ আমারও মনে হয়। আচ্ছা দেখি দেখি ভাই, দেখা তো ছবিটা।
ভাই দেখা
তেরি বেহেন কে লাউডা। এই ভাই, এ তো পুরো হিরো আলম হয়ে গেছে।
ভাই, এ তো আগেই ভালো ছিল।
ভাই ভাই আরেকটা আরেকটা দূর।
আচ্ছা।
মাঝে মাঝে নিজের ভুলটাও একবার দেখো।
আচ্ছা ঠিক, হ্যাঁ তারপর
সব সময় কিন্তু মাফ করার মুডে থাকি না।
এই ভাইকে কে গালি দিয়েছে?
ভাই আমি,
কেন গালি দিলি?
আরে ভাই বলিস না, আমার একটা ডিম পাড়া মুরগি চুরি করে ফেলেছে।
আরে কিছু হবে না ভাই, মুরগি না চুরি করেছে, চল ভাইয়ের কাছে গিয়ে মাপ চেয়ে আসি।
আচ্ছা চল। কিন্তু ভাই, ভাই তো বলেছে মাফ করবে না।
ও ভাই ঠিক তো, তাহলে কি করি ভাই, চল দেশের পালাই চল।
আমারে মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
কি দেখেন? তাকাই থাকেন না, মায়ায় পড়ে যাবেন।
আরে পাগল, আমি তোর মায়া টায়া পড়ছি না তো, আমি তো দেখছি তোর কয়টা দাঁত পড়েছে ওটা।